সামান্য কিছু মুশরিকদের ভাব সাব এমন যে তারা 90 ভাগের বেশি মুসলমানের উপর আধিপত্য বিস্তার করতে চায়। ইতিমধ্যে এদেশের মুসলমানগণ জানান দিয়েছে, তাদের মাঝে কিছু বিষয়ে সামান্য মতভেদ হতে পারে, থাকতে পারে, কিন্তু মুসলমানরা এদেশে যারা আছি আমরা, আমাদের মধ্যে মনোভেদ নাই, আমাদের মন এক, মতের
ব্যাটারি দাও।
এই ধরবেন তো না, এটা ব্যাটারি করে এটা ধরবেন তো।
অমিল কিছু হলেও আমাদের মনের অমিল নাই। ইতিমধ্যে এটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো করে বুঝতে পারছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, সম্পদ দিয়ে লড়াই করো, জান দিয়ে লড়াই করো, জবান দিয়ে লড়াই করো। 28 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফ, 10 থেকে 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাত তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিবে? সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করবা, ওয়া রাসূলিহি, রাসূলকে বিশ্বাস করবা, ওয়া
এটা তো চার্জ
দুইটা ব্যাটারি চার্জ আছে, দুইটা দুইটা লাগাই দিছে।
তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম,
কি কোনো চার্জার নিতাম না, আমাদের চাইতেছে না।
বলছে চারটা ব্যাটারি চার্জ আছে, দিছে আর 9টা না 10টা ব্যাটারি দিছে,
তোমরা তোমাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা। এটা হলো ব্যবসা। এই ব্যবসা যদি কেউ করতে পারে, এই ব্যবসা তাকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে।
দুইটা লাগাই রয়েছে আর দুইটা আনচার্জ। কোন জায়গায় আছে বলতারি না।
এটা এক নম্বর উপকার। দুই নম্বর, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে এই ব্যবসা তোমাদের জন্য কল্যাণ।
চার্জার দিব লাইনে পায় না।
তিন নম্বর উপকার, ইয়াগফির লাকুম যুনুব তাহতিহাল আনহার, তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবেন যেই বাগানের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। পাঁচ নম্বর, ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে মনোভূত বাসস্থান আল্লাহ দান করবেন।
এটা ইঙ্গিত দিয়ে ঢোকার সময় ভাই,
যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটাই
মানুষ ঢোকার সময় নইয়ে
এই ভাই, এই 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 নিচে যাও।
মহান সফলতা। 6 নম্বর পুরস্কার, ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমাদের মনোভূত আরো পছন্দনীয় নিয়ামত আল্লাহ তোমাদেরকে দান করবেন, যেমন নাসরুম মিনাল্লাহ, ওয়া ফাতহুন করিব।
এই কি স্টিল সাজাইছে?
আল্লাহর পক্ষ থেকে সাহায্য দুনিয়াতেই তোমাদের কাছে আসবে, আর আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবে। তাহলে সংক্ষেপে একটু বুঝি। আল্লাহ বলেন এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসাটা উপকারিতা কি? এক নাম্বার, যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে। দুই নাম্বার, এই ব্যবসাটাই কল্যাণ। তিন নাম্বার, এই ব্যবসার কারণে অতীতের সব গুনাহ মাফ। চার নাম্বার, এই ব্যবসার কারণে এমন জান্নাতে আল্লাহ প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। পাঁচ নাম্বার, এই ব্যবসার কারণে তোমাদেরকে মনোভূত বাসস্থান আল্লাহ দান করবেন। ছয় নাম্বার, আল্লাহ তোমাদেরকে পছন্দনীয় আরো অনেক নিয়ামত দান করবেন। সেই ব্যবসা কি? আল্লাহ বলেন আল্লাহর প্রতি ঈমান রাখা, রসুলের প্রতি ঈমান রাখা, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করলে এই এই উপকার আল্লাহ দান করবেন। সূরাতুল হুজুরাত 15 নম্বর আয়াত 26 পারা 16 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ
ইয়ে নিবা, স্ট্যান্ড নিবা, দিয়ে ক্যামেরার উপরে দিবা।
লেখা বলছে আছে।
না হলে এখানে দিলে নাড়ানাড়ি করলে এই ভিডিও গুলো কাঁপাকাঁপি করবে, তখন এডিটের সময় খারাপ লাগবে।
উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা বলেন খাঁটি মুমিন হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, একটু সন্দেহ করে না।
না, কোনো জায়গা নেই। আরে তখন কি আছে? হ্যাঁ,
যারা জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহ বলেন তারাই হলো খাঁটি ঈমানদার। আমি আল্লাহ তাদেরকে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। মনে রাখবেন, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা, লড়াই করা, এই তিন গুণ যার মধ্যে সব সময় থাকবে, আল্লাহ বলেন সেই খাঁটি মুমিন।
লাইভ দিতে বলছে, ফেসবুকে সাউন্ড নেব তো।
জিহাদের মানসিকতা সদা সর্বদা আমাদের মধ্যে লালন করতে হবে, ধারণ করতে হবে, এই নিয়ত রাখতে হবে। আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো যদি জিহাদের ফতোয়া দেয় তো সবার আগে আমি ইনশাআল্লাহ জিহাদে যাব ইনশাআল্লাহ, নিয়ত রাখতে হবে ইনশাআল্লাহ।
কি হয় না?
এই হলো আপনার জিহাদের মানসিকতা রাখা। এখন একটু আমার সাথে বলেন, বলেন আটটি পছন্দনীয় জিনিস থেকে আল্লাহকে, রসুলকে, জিহাদকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে।
মিরপুর না,
কয়টি পছন্দনীয় জিনিস থেকে?
মিরপুর ১ নম্বর।
সূরাতুত তাওবা 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা।